তুমি জেনে লিবা। এটা একটা পায়রা, একটা পায়রা বংশের জেনারেশন আছে, বুঝতে পারলে?
দুটো জাত এক এক কি জাত সব না?
এক পায়রা রে, হ্যাঁ হ্যাঁ, একই বংশের পায়রা।
তাহলে মহদম গলাকার এদের বাচ্চা মহদম হয়ে গেছে।
মহাদেবটা বুড়ে ওদেরই সব বংশ।
কোনটা কোনটা বুড়ে মহদম?
আচ্ছা আছে, আমি দেখাচ্ছি তোমাকে।
ওটা বুড়ে মাদি নাকি না নর?
নয়।
ওটারই জাত সব, যত পায়রা আছে
হ্যাঁ, আর সব গলান কি আর আছে তো আছে।
ওরই বেশি। ওর জোড়া কোনটা?
এটার
হুম,
এটা জোড়া হচ্ছে
এত সবুজ বুঝাই তো মুশকিল কোনটা জোড়া থাকবে।
এই মানে
ওর বুঝতে অসুবিধা নেই।
হুম, এটা মাদি তো বিশাল সাইজ গো মাদির, নরের মতো লাগছে পুরা।
এই মানে হ্যাঁ, এই
এই খতমটাও বিশাল বড় পায়রা।
উঠতে নামতে পারে, সব খেলবে, তুমি দেখে নেবো। খতমটা যদি নেবো বলো তো খতমটা বিক্রি করবো।
ধরা নাকি না এটা বাড়ির?
না না বাড়ি
বাড়ি ওই মহাদেবের ইচ্ছা।
এই সবুজের বাচ্চা খতম হয়ে গেছে।
হ্যাঁ, ওইটা
উড়ে কেমন পায়রাগুলা?
উড়ি যার হাতে যখন যাবে সে উড়ি লেগার বুঝতে পারবে।
ওরা বা তুমি দেখবা,
আমার আমার গুড়াতে আবার কি হবে?
আপনি আপনি তো উড়ান।
আমি এসব পায়রা, এসব বুড়ে বুড়ে এসব পায়রা গান উড়াই।
কেউ দেয় দিবে না, দেয় না, বুঝলে পায়রা
হ্যাঁ, একটু ডান বা হয়ে গেলে আর কেউ দিবে না।
তো আপনার নাম কি?
আমার নাম জমি।
জমির। আপনার ভাইয়ের নাম? ভাই আছে না?
হুম, ভাই আছে তো, ভাইপো আছে,
হ্যাঁ
ওর বাড়িতে পায়রা আছে,
বাবলু, বাবলু ভাইপো।
হ্যাঁ,
চিনে না বান্ধিতে পারে।
পায়রাগুলো বেশ সবই সাইজের পায়রা। দেখি জোড়া নাই মহদম জোড়া?
না, ওটা ওটা জোড়া নাই, নর।
ওটা কি নর না মাদি? ওটা সব লেজ সাদা আছে নাকি নরটা?
হ্যাঁ, ওটা সবই সব।
ওটা ওটা ওই মহাদমের বাচ্চা।
হ্যাঁ,
ওর কি ডানায় কোনো প্রবলেম নাকি? ডানা ঝুলে আছে পাখাগুলা?
না না, খেলা বেশি, বাইরে খেলা আছে।
নর পায়রা হবে, একটা পায়রা বড় পায়রা। হ্যাঁ,
না না, এ তো বিশাল পায়রা, বিশাল সাইজ পায়রা।
তুমি এক কাঁচার গোটা বেড়া খাওয়া বাস সে বড় পায়রা আছে কি?
এক ফুটের হবে, এক ফুটের হবে।
হুম,
হ্যাঁ,
ওটা বিদেশি কবুতর নাকি?
না না দেশি দেশি দেশি
ওটা ওই পিলনটা।
এ মহাদম মহদম জোড়া দেওয়া নাই আপনার?
হ্যাঁ, এটা ওইটা মহাদেব মাদি, ওটা মহাদেব নয়, ওটা ওর বাচ্চা ওটা।
ওটার সাথে জোড়া?
হ্যাঁ, ইয়া সব যাই হোক, ওটা জোড়া নাই।
ও, আর বিশাল খেলা হয়ে গেছে নাকি? আর খেলাতে তো উঠতে পারবে না মনে হচ্ছে।
দেখে লাগছে চলে যাবে, খুব জানি খাওয়া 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 দাওয়া করে না।
খাওয়া দাওয়া
বিশালই খেলা।
ওই ঘরে থাকে না সব পায়রা, সব একই জাতেরই রেখেছে, সাইজও সেই ভালো। উড়ে দাও কেমন মোটামুটি তিন চার ঘন্টা উড়ে যায়।
হুম, আরাম।
এর খতনের সাইজ দেখে তো আবার
ঘটনা বিক্রি করে আছে পুরোনো পায়রা,
আমার খতমটাও তো সাইজ ভালো ছিল, এরকমই সাইজ, এক ফুটেরই মরে গেল তাও।
ঘটনা বিক্রি ওই মহাদেবের ছাড়া।
সাদা খতন, এ উড়ানো আছে তো সব,
একটা বিট নাই, আমারটা বিট ছিল।
হুম।
উড়ানো পায়রা সব।